ছাগলের চাকরি পাইল গো নবী, সবার দেই কইয়া রে নাইয়া, ও নাইয়া বেলা যাই ডুবিয়া। শোনা বলতেই আমার বিশ্ব নবী আগে খাদিজাকে সালাম পৌঁছাইয়া দিলেন। আর যখন নবী সালাম দেয় মনে হয় মুখ দিয়ে মিষ্টি পড়তেছে। মা খাদিজা এক ধ্যানে নবীর মুখের দিকে তাকায় থাকে, কয়ে সন্তান তোমার বাড়ি কোথায়? নবী কয় মা বাড়ি আমার মক্কায়। তোমার নাম? নবী কয় মা গো নাম আমার মোহাম্মদ মুস্তফা। ওরে তোর খাদিজা কইতেছে সন্তান তোমার কি মা বাবা নেই? ওরে তখন আমার নবীর অনুরাগ মনে হয়ে যায়। নবী আমার দুই চোখের পানি ছেড়ে কয় মা গো আমার বাবাও নেই আমার মাও নেই, মা মায়ের গর্ভে থাকতে আমার পিতা আব্দুল্লাহ মারা গেছে, ছয় বছর বয়সে আমার মা আমেনা মইরা গেছে। মা খাদিজা ফাঁত করে একটা নিঃশ্বাস ফলাইলো, দুই চোখের পানি দিয়ে মা খাদিজার বুক ভিজে গেল। চাবুক ব্যান কখন পইরে গেছে মা খাদিজা বলতে পারে না। ওরে তখন এবার খাদিজা বলতেছে আমি কি করতে পারি? আবু তালেব কয় মা গো এই ইতিম মোহাম্মদ নবীকে আমি তোমার বাড়িতে চাকরি রাখতে চাই। খাদিজা কয় হায় আল্লাহ, এত ছোট বাচ্চা কি করে চাকরি করবে? দাসী দেখো তো আমার কি কোনো বেড খালি আছে? একশো চোদ্দটা বেড ছিল বিবি খাদিজার, শোনো প্রাণের ভাই, কোনো বেড খালি ছিল না। খাদিজার পাশের রুমে একটা বেড ছিল, ওই বেডে একশো চোদ্দ ছাগল ছিল গো। এই একশো চোদ্দ ছাগলের কোনো আকল ছিল না। আরে দাসী কয় ও মা খাদিজা আপনার পাশের রুমে একটা বেড আছে মা, ওই বেডে একশো চোদ্দটা ছাগল আছে, এই একশো চোদ্দ ছাগলের কোনো আকল ছিল না। খাদিজা কয় এত ছোট বাচ্চা কি করে ছাগল চড়াবে? আমার নবী কয় মা গো আমি ছাগলই চড়াবো। ছাগলের চাকরি পাইল গো নবী, সবার দেই কইয়া রে নাইয়া, ও নাইয়া বেলা যাই ডুবিয়া। বেলা ডুবলো সন্ধ্যা হলো। শোনেন বন্ধুগণ, আমার নবী ছাগলের ঘরে ঢুকি আগে গেল রে নাইয়া। আল্লাহ রাসূল বলেন আয়ের গামাজি ও আজি বাদাম দাও তুলিরা রে নাইয়া, ও নাইয়া বেলা যাই ডুবিয়া।
আহারে, নবী আমার ছাগলের ঘরে যাওয়ার সঙ্গে সঙ্গে রে একশো চোদ্দ ছাগল নবীর পায়ে সিজদা করে কয়, মাবুদ, আয় মাবুদ, একবার জবান খুলে দাও গো, তোমার বন্ধু রহমতুল্লাহ আলামিনের সঙ্গে আমরা কথা বলবো। আল্লাহ কয়, ছাগল রে, তোরা ছাগল যদি আমার সাথে কথা বলতে চাতিস আমি তোদের জবান খুলতাম না, কিন্তু তোরা আমার বিশ্ব নবীর সঙ্গে কথা বলতে চাইছো, যার জন্য আমি আল্লাহ তোমার ছাগলে গেলে জবান দিলাম খুলিয়া। কোন সুবহানাল্লাহ। একশো চোদ্দ ছাগলের জবান গেল রে খুলিয়া। ছাগলগুলো সেজদায় পড়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী গো, যার চরণের ছায়া লাগিলে একবার, যার চরণের ছায়া লাগিলে একবার হাবিয়া দোজখ নিবিয়া যায়, দয়াল নবী ধ্যানের ছবি গো আর আসবে না জগতে। আরে তেষট্টি সাল জিন্দেগি কান্দে নবী উম্মতি, এখনো কান্দে শুয়া মদিনা, নবীজির লাগিয়া কান্দিয়া কান্দিয়া, নবীজির লাগিয়া কান্দিয়া কান্দিয়া বেড়াই সারা দুনিয়া। দয়াল নবী ধ্যানের ছবি গো আর আসবে না জগতে। যার চরণের ছায়া লাগিলে একবার, যার চরণের ছায়া লাগিলে একবার হাবিয়া দোজখ নিবিয়া যায়, দয়াল নবী প্রেমের ছবি গো আর আসবে না জগতে। দয়াল নবী প্রেমের ছবি গো আর আসবে না জগতে।